আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে অনেকদিন পরে একটা নতুন video নিয়ে চলে আসলাম। এরকম video আমার চ্যানেলে খুবই নতুন, এরকম Travel vlog আমি আগে কখনো করিনি। তো আজকে আমি ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিছুদিনের জন্য জার্মানি থেকে প্যারিসে বেড়াতে গিয়েছিলাম। তো জার্মানি থেকে প্যারিসে যাওয়ার এবং সেখানে গিয়ে কোথায় কোথায় আমি ঘুরতে গিয়েছিলাম তারই কিছু কিছু ক্লিপ আমি ভিডিওটাতে অ্যাড করেছি। যদিও ভিডিওটা একটা র্যান্ডম video, তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জার্মানির ফ্রাঙ্কফুর্ট স্টেশন থেকে আমি আইসি ট্রেনে প্যারিসের উদ্দেশ্যে রওনা হই। তো প্যারিসে পৌঁছানোর পরের দিন আমি একটু বাইরে বের হয়েছিলাম, আর এখানে আমি বাস থেকে প্যারিস শহরের কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি। যদিও সেই দিনটা খুবই মেঘলা ছিল, সারা দিন বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি কোথাও ভালো করে ঘুরতে যেতে পারিনি। তাও আমি যতটুকু পেরেছি আমি ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করেছি। বাস থেকে আমি যে ছোট ছোট ক্লিপগুলো অ্যাড করেছিলাম, তো এখানে সেগুলোই শুধুমাত্র দেখতে পারবেন, কারণ আমি খুব একটা বেশি ক্লিপ নিতে পারিনি। তো ওই দিন ঘোরাঘুরির পরে আমি আমার আঙ্কেলের বাসায় আবার চলে এসেছিলাম। আমি এখানে ব্যালকনি থেকে বাইরের ভিউটা ক্যাপচার করছিলাম। দেখুন কতটা সুন্দর আর কতটা পরিষ্কার ওয়েদার ছিল। আর ইউরোপের ওয়েদারের উপর কোনো বিশ্বাস নেই, মেয়েদের মুড সুইং থেকে ওয়েদারের মুড সুইং এখানে বেশি হয়। এই রেইনি ওয়েদার তো একটু পরেই আপনারা দেখতে পাবেন সানি ওয়েদার। যাই হোক, তারপরের দিন আমরা আবারও ঘুরতে বের হয়েছিলাম, আর এখানে আমরা সাবমেরিন দেখতে এসেছিলাম। প্যারিসের এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছিল। আপনারা হয়তো ভাববেন প্যারিসে গিয়েছি আর আইফেল টাওয়ার দেখতে যাইনি আমি। আসলে প্যারিসে আমি দ্বিতীয়বারের মতো গিয়েছি। আমি প্রথম যেবারে প্যারিসে গিয়েছিলাম তখন আমরা আইফেল টাওয়ার ভিজিট করেছিলাম। তো এবারে আর আইফেল টাওয়ার দেখতে যাইনি, এবারে আমরা অন্যান্য জায়গাগুলো ভিজিট করেছি। তো এই তো আস্তে আস্তে আমরা সাবমেরিন দেখতে চলে যাচ্ছিলাম। সানি ওয়েদার থাকার কারণে ওই দিন অনেক অনেক মানুষ ছিল সেখানে, যার যার মতো করে সবাই টাইম স্পেন্ড করছিল। আমরাও অনেক এনজয় করছিলাম, অনেক আড্ডা মারছিলাম, আর আমি একটু একটু করে জায়গাগুলো এক্সপ্লোর করছিলাম আর হালকা করে video ক্লিপ নিচ্ছিলাম। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা সাবমেরিনের কাছে পৌঁছে যাই। আর এই গোলকটার video আমি প্রথমে দূর থেকে করেছিলাম, তারপর কাছ থেকে এসে এটা আবারও video করে নিলাম। তো এই তো আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। ভিডিওতে সব কিছু আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে খালি চোখে এই ভিউগুলো অনেক সুন্দর দেখতে।
ফাইনালি আমি সাবমেরিনের কাছে চলে আসি, আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন সেই সাবমেরিন।
সাবমেরিন সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন, এটা একটা ডুবো জাহাজ। সাবমেরিন পানিতে ভেসে চলার পাশাপাশি এটা ডুবন্ত অবস্থায় বা অর্ধডুবিত অবস্থায়ও চলতে পারে।
সাধারণত সামরিক বাহিনীতে এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের কাজে সাবমেরিন ব্যবহার করা হয়। ডাচ নাগরিক কর্নেলিস ড্রেভেল এটি সর্বপ্রথম আবিষ্কার করেন। যাই হোক, আমি ইতিহাস নিয়ে আর বেশি ঘাটাঘাটি না করি। ওই দিনের মতো ঘোরাঘুরি এখানেই শেষ হয়ে গিয়েছিল। তো আমরা আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছিলাম। তো এটা ছিল পরের দিন। পরের দিন আমরা আরও একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম। তো ফার্স্টে আমরা পার্কে এসে একটু সময় ঘোরাঘুরি করি। এই জায়গাটায় আসার পর কেন জানি না আমার বাংলাদেশ বাংলাদেশ ফিল হচ্ছিল। উইন্ডি একটা ওয়েদার ছিল সেদিন, আর খুব খুব রিফ্রেশ লাগছিল, আর আমি আমার দেশকে খুব মিস করছিলাম। তো যাই হোক, এখানটায় ঘোরাঘুরির পরে আমরা মিউজিয়ামে চলে যাই। অবশেষে আমরা মিউজিয়ামে পৌঁছে যাই। তো এখানে আমরা এন্ট্রি নিচ্ছিলাম সবাই। ওই দিন সম্ভবত কোনো স্কুল থেকেও বাচ্চাদের নিয়ে এসেছিল জায়গাটা ভিজিট করানোর জন্য। আমরাও আস্তে আস্তে করে ভেতরে ঢুকে যাচ্ছি। এটা সম্পূর্ণটাই ছিল মিউজিয়ামের বাইরের দিকটা। আমরা আস্তে আস্তে করে ভেতরে ঢুকবো। বাইরের দিক থেকে মিউজিয়ামটা দেখতে ঠিক এরকম। তো আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকে পড়লাম। তো এখানে ঢুকার পরে তাদের কিছু রিকোয়ারমেন্টস আছে, ওইগুলো ফুলফিল করতে হয়। তো আমরা সেগুলোই ফুলফিল করছি। আর আমি ভয়ে ভয়ে video ক্লিপগুলো নিচ্ছিলাম, কারণ আমি জানতাম না video করা অ্যালাউড অর not allowed. তো এখানে পুরো ফ্রান্সের একটা ম্যাপ ছিল, তো ওইটাই আমি video করছিলাম। আর মনে মনে ভয়ও পাচ্ছিলাম যদি কেউ এসে বারণ করে দেয় video করতে। তো তারপরে দেখলাম অনেকেই video করছে, তখন আমার মনে একটা সাহস এলো যে না, কিছু হবে না। তারপরে আমি এখানে একটু একটু করে কিছু video ক্লিপ নিই। যদিও ডিটেলসে আমি ভিডিওতে সব কিছু অ্যাড করতে পারিনি, তাও অল্প হলেও আমি চেষ্টা করেছি আপনাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিবেন। তো এখানে সব কিছু রিকোয়ারমেন্টস ফুলফিল করার পরে আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাই। ঢোকার শুরুতেই একটা বড় হল রুমের মতো ছিল, তো সেটা আমরা ভিজিট করার পরে আমরা চলে যাই। তো ভেতরে যাওয়ার পরে দেখি অনেকগুলো অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামের ভিতরে অনেক অনেক ধরনের মাছ ছিল। তো আমি প্রত্যেকটা অ্যাকোরিয়ামের মাছের ক্লিপই একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি। আর প্রত্যেকটা মাছই এত পরিমাণে সুন্দর ছিল, আমি কি বলবো আপনাদের। আমি একটা জিনিসই ভাবছিলাম যে সৃষ্টিকর্তার সৃষ্টি কতটা সুন্দর হতে পারে। আর আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে তিনি আমাকে তার এত সুন্দর সুন্দর সৃষ্টি দেখার তৌফিক দান করেছেন, আমিন। যদিও এখানে অনেক অনেক ধরনের মাছ ছিল, সেই সবগুলো মাছ আমি চিনি না। আমার ইচ্ছে হয়েছিল প্রত্যেকটা অ্যাকোরিয়াম থেকে একটা একটা মাছ আমি নিয়ে আসি। ভিডিওতে দেখতে কেমন লাগছে আমি ঠিক জানি না, তবে আমি যখন খালি চোখে এই জিনিসগুলো দেখেছিলাম আমার অনেক অনেক সুন্দর লেগেছিল। মিউজিয়ামের ভেতরটা অনেক সুন্দর ছিল।
যদিও video তে আমি সব কিছুর ক্লিপ ভালো করে নিতে পারিনি, তার বাইরেও আমরা অনেক অনেক মজা করেছি। সবসময় video করতে থাকলে আসলে আশেপাশের ভিউগুলো ঠিকমতো এক্সপ্লোর করা যায় না, ঠিকমতো ফিল করা যায় না। তার জন্য আমি কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে চেষ্টা করেছি শেয়ার করার, আর বাকিটা আমি নিজে ফিল করেছি, নিজে এনজয় করেছি। আপনারা জাস্ট video টা দেখলেই বুঝতে পারবেন যে video তেই যদি এগুলো এতটা সুন্দর মনে হয়, তাহলে খালি চোখে দেখতে এগুলো কতটা সুন্দর। আমি তো মুগ্ধ হয়ে সব কিছু দেখছিলাম, আর মনে হচ্ছিল আমি মাছের সাথে অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢুকে সাঁতার কাটি। আপনাদের কাছে হয়তো মনে হবে যে আমি কোনো দিনও অ্যাকোয়ারিয়াম দেখিনি, অ্যাকোয়ারিয়ামের ভেতরের মাছ দেখিনি। আসলে সেটা না। এখানে যেহেতু অনেকগুলো অ্যাকোয়ারিয়াম ছিল আর অনেকগুলো মাছ ছিল, অনেক ধরনের মাছ ছিল, অনেক প্রজাতির মাছ ছিল, তো সেটাই আসলে দেখতে একসাথে অনেক ভালো লাগছিল। তো এই মাছটা দেখতে আমার অনেক ভয় লাগছিল, এটা সাপের মতো দেখতে মনে হচ্ছিল। আর প্রতিটা অ্যাকোয়ারিয়ামের পাশেই প্রতিটা মাছের সম্পর্কে ডিটেলসে লেখা ছিল। আমি চেষ্টা করেছি প্রতিটা মাছেরই video ক্লিপ নিতে। এই হলুদ মাছটাকে আমার অনেক পছন্দ হয়েছে, জানি না কেন মনে হয়েছিল অনেক শান্তশিষ্ট একটা মাছ, সব কিছু বসে বসে অবজার্ভ করছে। এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল এক একটা মাছ এক একটা লাইট, আর নীল রঙের মাছগুলোর মধ্যে সত্যিই মনে হচ্ছিল লাইট জ্বলছে। আমি হাত দিয়ে ওদেরকে ডাকছিলাম, বাট ওরা তো আমার কথা শুনলো না। তো এই যে নীল মাছগুলো আমার অনেক অনেক সুন্দর লেগেছিল, মনে হয়েছিল একটা নিয়ে আসি।
এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে দুটো কচ্ছপ ছিল, তো দেখুন কচ্ছপগুলো কিভাবে সাঁতার কাটছে, আর দুটো বড় বড় মাছও ছিল।
তো এই মাছটাকে এভাবে দেখে আমার অনেক হাসি পাচ্ছিল, আর আমি বারবার আঙ্গুল দিয়ে মাছটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছি, বাট তার কিছু যাই আসে না। আর আমার আবার সেই হলুদ মাছটা দেখে আবারও একটু ক্লিপ নেওয়ার ইচ্ছে হলো, তো আমি আবার একটু করে ক্লিপ নিয়ে নিলাম। তো ভেতরের অ্যাকোয়ারিয়ামগুলো দেখার পরে আমরা বের হয়ে গেলাম। আর এখানে বের হয়ে যাওয়ার সময় আমি একটা গ্লোভ দেখতে পাই, তো এটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। তারপরে আমরা অন্য একটা পাশে চলে যাই। তো এখানে এই সিস্টেমটা ওরা প্লেনের মতো করে করেছে। আর প্লেনে ওঠার পর কি করতে হবে কি করতে হবে না সেই ইনস্ট্রাকশনগুলো এখানে দেওয়া ছিল। আর এইদিকে কিছু খাবার দাবারের জিনিসপত্র ছিল। আর এখানে এরকম একটা গাড়ি রাখা ছিল। এই গাড়িটা আমরা আগের পুরানো সিনেমাগুলোতে দেখতে পাবো। আর স্কুলের যে বাচ্চাগুলো মিউজিয়ামে ঢুকেছিল তারা এই গাড়িটাতে ওঠার জন্য মারপিট শুরু করে দিয়েছিল। এখানের উপরের যে লাইটিংয়ের এই সিস্টেমটা সেটা আমার খুবই পছন্দ হয়, আমি তার জন্য একটা ছোট্ট করে video ক্লিপ নিয়ে রাখি। তো ফাইনালি পুরো মিউজিয়ামটা ঘুরে দেখার পরে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। বের হওয়ার সময় আমি মানচিত্রের আবারও আরেকটা ক্লিপ নিয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।